chayerchumuke.
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাবেক সিনেট সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইউসিসি গ্রুপ, শিক্ষাবিদ Dr. M A Halim Patwari. শুভ সকাল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুরুতে একটু জানতে চাই আপনার ব্যক্তিগত জীবন নিয়ে, শিক্ষা জীবন আপনার কোথায় কেটেছে, আপনার ছোটবেলা কোথায় কেটেছে?
আপনাকে ধন্যবাদ। আমার গ্রামের বাড়ি হাজীগঞ্জ, চাঁদপুর ডিস্ট্রিক্ট।
জি জি।
আমার প্রাথমিক স্কুল, প্রাথমিক বিদ্যালয়, দেন হাই স্কুল, কলেজ আমি হাজীগঞ্জে কাটিয়েছি। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি আরও কিছু লেখাপড়া করার সুযোগ হয়েছিল যেটা দেশের বাহিরে।
হুম হুম।
দেশের বাহিরে আমি থেকে পিএইচডি করেছি। লেখাপড়া বলতে এটুকুই।
আচ্ছা, এরপরে আপনি শিক্ষা উদ্যোক্তা হয়ে গেলেন, কি কারণে বা কোনো ভালোবাসা থেকে নাকি কি থেকে আসলে শিক্ষা উদ্যোক্তা হওয়ার চিন্তা এসেছে আপনার মাথায়?
হ্যাঁ, বিষয়টা আসলে এরকম, এক কথা যদি বলতে যাই তাহলে নেশা থেকে পেশা হয়। তো আমি ঠিক নেশা থেকে পেশা তৈরি হয়েছে, এটাই হলো বাস্তবতা আর কি।
আচ্ছা আচ্ছা।
তা আমি যদি একটু পেছনে যাই, এটা কিভাবে তৈরি হলো সেটা বলতে হলে আমাকে একটু ছোট্ট ইতিহাস, মানে সেই বাল্যকালের ইতিহাস।
জি।
আমি যেই গ্রামে জন্মগ্রহণ করেছি, আমার গ্রামের নাম ছিল ভাটরা। সেই গ্রামে একটা প্রাথমিক বিদ্যালয় ছিল। সেই প্রাথমিক বিদ্যালয় পর্যন্তই লেখাপড়া করার সুযোগ ছিল ওই সময়টাতে। কারণ প্রাথমিক বিদ্যালয় শেষ করে হাই স্কুলে যদি কেউ যেতে হতো তাহলে তার মিনিমাম 15 থেকে 20 মাইল দূরে যেতে হতো। That is 15 থেকে 20 মাইলের মধ্যে কোনো হাই স্কুল ছিল না।
হুম।
সঙ্গত কারণেই এখানে পঞ্চম শ্রেণী শেষ করার পরে যদি ছেলে মানুষ হয় মাঠে যাবে, বাবার সাথে ক্ষেত খামারে কাজ করবে। আর যদি মেয়ে মানুষ হয় তাহলে শ্বশুর বাড়ি চলে যাবে আর সংসার করবে। That was the actual scenery at that time. আমি কথা বলছি সেই 60 দশকের কথা। ওই সময়ে এটিই ছিল প্রকৃত চিত্র। এখন প্রশ্ন করতে পারেন যে আসলে আমি সেখান থেকে উঠে আসলাম কিভাবে।
হ্যাঁ, কিভাবে উঠে আসলেন?
আমার গল্পটা ছিল আমার মাদার। আমি যখন পঞ্চম শ্রেণী শেষ করলাম, আমিও অন্যান্য আরও 10টা বন্ধুর মতো আমিও কিন্তু মাঠের দিকে রওনা দিয়েছিলাম, because my father was a farmer. তো বাবা যখন ফার্মার, কৃষক, তো আমি তো ওই দিকেই যাব, এটাই স্বাভাবিক।
হুম।
কিন্তু যখনই আমি ওইদিকে রওনা দিতে গেলাম তখনই আমার মা আমাকে বাধা দিলেন। আমার মা বললেন যে এই তুমি কোথায় যাচ্ছ? বলছে, মা কেন, আমি তো ওইদিকেই যাব, সবাই যাচ্ছে তাই আমি যাচ্ছি। তখন মা বললেন যে না, তোমাকে ওইদিকে গেলে চলবে না, তুমি ওইদিকে যাবে না। কোথায় যাব? বলে যে হাই স্কুলে যাবে। তো মা তুমি কি বলছো, হাই স্কুল তো এখান থেকে অনেক দূরে, 15-20 মাইল দূরে, কি করে সম্ভব?
15-20 মাইল খুব একটা বেশি দূরত্ব নয়, তুমি একটা জিনিস শুধু মাথায় রাখো যে যদি 15-20 মাইল না, যদি 15-20 হাজার মাইল দূরে যেতে হয়, you have to go. That was the spirit of my mother. এখানে আরেকটু বলে রাখি, আমরা ভাই বোন ছিলাম 8 জন, 8 জনের মধ্যে আমার পজিশন ছিল ফোর্থ এবং I was the first son of my parents. তো সঙ্গত কারণে আমি বাবার প্রথম ছেলে, আমার প্রতি আবার স্পিরিটটা ছিল একটু অন্যরকম।
হুম হুম হুম
আমার আগে 3 বোন ছিল, সেই 3 বোন ওই পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছে, তারা কিন্তু শ্বশুর বাড়ি চলে গেছে।
তারপর বিয়ে। হুম
এই আমি দেখেছি, আমার নিজের চোখে দেখেছি। তো এই অবস্থা থেকে আমাকে কি করলেন, আমার মা ব্যাক করলেন। আমার মা ভাবছে যে আমার সাথে বোধহয় উপহাস করছেন, এটা আমাকে শুধু একটু ব্লাব দিচ্ছেন, এরকম একটা আমার কাছে তখন মনে হয়েছিল। আমি তো ছোট। দেখলাম যে ঠিকই আমার মা কিন্তু আমাকে সেই 20 মাইল দূরে নিয়ে গেছেন। 20 মাইল দূরে রেখে নিয়ে সেখানে আমাকে ওই কোন একটা আত্মীয়র বাসায় রেখে দিয়ে আসছেন। সেখানে রেখে দিয়ে আসার পরে আমি যাই হোক সেখানে থেকে অনেকটা লজিং টাইপের, তো সেখানে থেকে আমি ক্লাস 6, 7, 8, 9, 10, 11, 12 পর্যন্ত শেষ করলাম। শেষ করার পরে আমি ওই জায়গা থেকে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এবং এই যে আমি এতগুলো ক্লাস শেষ করলাম, কোনো ক্লাসে কিন্তু আমার বাবার কাছ থেকে 10 টাকা আনতে হয়নি। তখন আমি 20 টাকা স্কলারশিপ পেয়েছিলাম। আমি 20 টাকা খরচ করার মতো আমার সেই সময় কোনো জায়গা ছিল না যে কোথায় আমি 20 টাকা খরচ করব। ঢাকা ইউনিভার্সিটিতে আসলাম, আসার পরে ভাবলাম যে ছোটোবেলা থেকে যখন নাকি আমি টাকা পয়সা বাবার কাছ থেকে আনি নাই, এখন কেন আনবো, প্রশ্নই আসে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। হাজী মোহাম্মদ মহসিন হলে একটা সিট পেলাম আবাসিক ছাত্র হিসাবে। ভাবলাম যে এবার আমার 2-4 জন স্টুডেন্ট দরকার, 2 জন স্টুডেন্ট যদি আমি পেয়ে যাই তাহলে কিন্তু হয়তোবা আমার আর বাবার কাছে ধন্যা দিতে হবে না টাকা পয়সার জন্য। তো আমি 3 জন শিক্ষার্থী দিয়ে শুরু করলাম প্রাইভেট পড়ানো। আলহামদুলিল্লাহ 3 জন থেকে আমার ছাত্র সংখ্যা আস্তে আস্তে বাড়তে লাগলো। 3 জন, 4 জন, 5 জন করতে করতে আমার স্টুডেন্ট সংখ্যা হয়ে গেছে প্রায় 600 ইন the হল।
হুম
কোনোভাবেই আমি আর সংকুলন করতে পারছি না। 81, আমার ইন্টারমিডিয়েট হলো 81 সাল। এই 81, 82, 83, 84, 85, 86 সাল পর্যন্ত কিন্তু আমি এইভাবে কিন্তু আমি চালিয়ে যাই। অনেক শিক্ষার্থী হয়ে গেছে। যখন আর কোনোভাবেই সংকলন করতে পারি নাই, তখন হলের পাশে একটা জায়গা নিলাম ইন the ICMAB ভবন, that is Institute of Cost and Management Accountants of Bangladesh.
হুম হুম
ওখানে আমি একটা সাইনবোর্ড ঝুলাই in the name of UCC.
সেই ইউসিসি থেকে সেখান থেকে ওই সাইনবোর্ড থেকে শুরু শুরু করে হাঁটি হাঁটি পাপা করে আমি আজকে সেই আপনার ইউসিসির পাশাপাশি আইডিয়াল ল কলেজ করেছি, আইডিয়াল কমার্স কলেজ করেছি, ideal international school and college করেছি, তারপরে আমাদের নিজের এলাকায় বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছি, রাহিমা খাতুন দিনিয়া মাদ্রাসা করেছি, মসজিদ, হাসপাতাল, এতিমখানা, অনেক কিছু আমি করেছি। তো ওই যেই প্রশ্নটা আপনি আমাকে করেছেন, এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য কিন্তু আমাকে এতগুলি কথা বলতে হয়েছে।
জি
এই যে দীর্ঘ সময় ক্লাস 6 থেকে যে আমি এখানে নিজে লেখাপড়া করেছি, প্লাস অন্যদের আমি ছাত্র পড়িয়েছি, এই দীর্ঘ সময় ছাত্র পড়াতে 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 আমার অবস্থাটা এমন হয়েছে, এটা হয়ে গেছে আমার কাছে নেশা, নেশা হয়ে গেছে। এই নেশা থেকেই ভাবলাম যে না, আমি তো এখান থেকে আর ব্যাক করতে পারবো না। তখন আমি সেখান থেকে ডিটারমিনেশন, আমার একটা ভিতরে স্পিড আসলো, আমি একটা মানে সিদ্ধান্ত নিলাম যে না, আমি এই লাইনেই থাকবো, আমি এখানেই কাজ করব, আমি এখানে থেকেই যতটুকু যা সম্ভব করার দরকার তা আমি করব এবং তা আমি করেছি। এবং সেখান থেকেই কিন্তু আসলে আমার এই প্রতিষ্ঠানগুলোর জন্ম হয়েছে।
জি।
প্রতিষ্ঠানগুলো আমি সেইভাবেই ধারাবাহিকভাবে নিয়ে যাচ্ছি।
সেই সাথে আপনি কাজ করে যাচ্ছেন নৈতিক শিক্ষা আন্দোলন নিয়ে, সে ব্যাপারে একটু জানতে চাই, এই আন্দোলনের প্রেক্ষাপট।
এই সুদীর্ঘ আমি শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গিয়ে আমার এই ইউসিসির বয়স হলো 39 বছর। এই 39 বছরের অভিজ্ঞতায় আমি যা দেখেছি, যে সমস্যাগুলো আমি দেখেছি আজকে, যে শিক্ষার যে একটা ঘাটতি, শিক্ষার মধ্যে অনেকগুলি ঘাটতি আছে। আমার দৃষ্টিতে শিক্ষার মধ্যে এক নাম্বার ঘাটতি হলো আমাদের শিক্ষার মধ্যে কোনো নীতি নৈতিকতা নেই, এক্সিলেন্স নেই, উৎকর্ষ নেই। যার কারণে আমরা দেখি যে আমাদের চারপাশে আমরা যে আমাদের সোসাইটির দিকে তাকাই, কি দেখি? আমরা দেখি যে একটা মানুষ একটা মানুষকে হত্যা করছে, একটা মানুষ একটা মানুষকে ধ্বংস করছে, একটা মানুষ একটা মানুষের সাথে প্রতারণা করছে, খাদ্যে ভেজাল দিচ্ছে, ঘুষ খাচ্ছে, ঘুষ দিচ্ছে। বাট কেন এই কাজগুলি যারা করছে, এই কাজগুলি যারা করছে তারা অধিকাংশই কিন্তু তথাকথিত শিক্ষিত মানুষ। তারা কিন্তু মানে এই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেই কিন্তু তারা কিন্তু এই ডিগ্রি অর্জন করেছে। আর এই ডিগ্রি অর্জন করে তারা কিন্তু কেন এই কাজগুলি করবে, কেন তারা এই খারাপ কাজগুলি করবে? আমি রিসার্চ করে দেখেছি তাদের লেখাপড়ার মধ্যে কোনো এক্সিলেন্স নেই, উৎকর্ষ নেই। আর যদি উৎকর্ষ থাকতো, এক্সিলেন্স থাকতো, তাহলে কিন্তু তারা কোনোভাবেই কিন্তু এই খারাপ কাজগুলি করতে পারতো না। আমি ভেবেছি যে না, ছোটোবেলায় তারা যেই শিক্ষা গ্রহণ করা দরকার ছিল সেই শিক্ষা তারা এখন পাচ্ছে না, সেই শিক্ষা এখন নেই। আমি আপনাকে ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ছোটোবেলায় আমি যখন পড়াশোনা করেছি প্রাইমারি স্কুলে, তখন আমি কি পড়ছি, আমার একটা আদর্শ লিপি ছিল তখন। আদর্শ লিপিতে আমাদের প্রথম লেসন ছিল যে সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। অর্থাৎ একটা মেসেজ ছিল।
ওটার পরিবর্তে আজকে কি আসছে সিলেবাসে? আজকে আসছে কি জানেন? ওই জায়গাটায় আজকে আসছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। কি মেসেজ আছে এখানে আপনি বলুন, কি লেসন আছে এখানে? তা আবার দেখেন, যখন তারা ইংলিশ পড়ে তখন তাদের এখানে কি আছে জানেন? তারা পড়ে twinkle twinkle little star, how I wonder what you are. কি লেসন আছে এখানে? এই যে অবস্থা, এই অবস্থা কিন্তু আমরা ফেস করছি, আমি দেখছি। অর্থাৎ এখানে সত্যিকার অর্থে আমাদের শিক্ষার্থীদের মধ্যে কোনো নীতি নৈতিকতা নাই। তারা সত্যকে সত্য বলতে জানে না, মিথ্যাকে মিথ্যা বলতে জানে না। এক নিঃশ্বাসে তারা 50টা মিথ্যা কথা বলে। আমি তাকে খুব ভালো শিক্ষা দিলাম, একাডেমিক শিক্ষা দিলাম। সেই একাডেমিক শিক্ষা দিয়ে খুব একটা বেশি দূর কেউ যেতে পারে না যদি তার মধ্যে নীতি নৈতিকতা না থাকে, সে যদি তার বাবা মাকে রেসপেক্ট না করে, সে যদি সত্যকে সত্য না বলে, মিথ্যাকে মিথ্যা না বলে, তার মধ্যে যদি মানবিক মূল্যবোধ না থাকে, এই শিক্ষার কোনো মূল্য নেই। সেই জন্যই কিন্তু আমি নীতি নৈতিকতা নিয়ে কাজ শুরু করেছি। এডুকেশন ফর এক্সিলেন্স মুভমেন্ট নামে আমি একটা মুভমেন্ট শুরু করেছি।
আপনি একজন স্বপ্নজয়ী মানুষ, আপনার জীবনে আপনি স্বপ্নকে সফল করেছেন, জয়ী করেছেন। সেই জায়গা থেকে যারা আসলে নিজের জীবনে সফল হতে চান, নিজের জীবনকে জয় করতে চান বা জীবনের লক্ষ্যকে জয় করতে চান, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
কথায় বলে যে উদ্দেশ্যবিহীন জীবন কাণ্ডারিহীন তরীর সামিল। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু একটা লক্ষ্য থাকতে হবে, লক্ষ্য স্থির করে তাকে আগাইতে হবে। আমি শুধু লেখাপড়া করছি করছি আর করছি, কিন্তু কি লেখাপড়া করছি আমি নিজেও জানি না। আমার যদি উদ্দেশ্য না থাকে, টার্গেট না থাকে, আমি যদি সে আমার লক্ষ্য এবং আমার যে স্বপ্ন যদি আমি স্থির না করি এবং সেই মোতাবেক যদি আমি সেখানে ডেডিকেশান না দেই, সেভাবে যদি আমি ড্রাইভ না দেই, তো সে কিন্তু কোনোভাবেই তো আমি কোনো কিছু করা সম্ভব না। আমি যেটা মনে করি যে আসলে ছোটোবেলা থেকে আমাদের শিক্ষার্থীদেরকে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখাতে হবে। আর স্বপ্ন দেখানোর কাজটাই কিন্তু মূলত আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু করে যাচ্ছি। স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দিয়েই কিন্তু মানুষ সামনে প্রসিড করে। আমি আজকে ঘর থেকে রওনা দিয়ে আমি এখানে আসবো, আমার যদি আমি লক্ষ্যটা স্থির না করতে পারতাম যে না আমাকে বাসা থেকে রওনা দিয়ে আমাকে ATN বাংলায় যদি আমাকে আসতে হয় তাহলে কীভাবে আসতে হবে, কোন লাইনে আসতে হবে, কোন প্রক্রিয়া আসতে হবে, এটা কিন্তু আমাকে নির্ধারণ করেই কিন্তু আমাকে আসতে হয়েছে।
তবে আসতে হয়েছে।
এবং ঠিক একইভাবে মানুষের লক্ষ্য, কে ডাক্তার হবে, কে ইঞ্জিনিয়ার হবে, কে MBA পড়বে, কে PhD করবে, এই যে একটা স্বপ্ন, এই স্বপ্ন কিন্তু মানুষের আগে থেকে থাকতে হয়।
জি,
এবং এই স্বপ্ন নিয়ে আমি ছোটবেলা থেকেই কিন্তু কাজ করছি, এই স্বপ্ন নিয়ে কিন্তু আমি আগাচ্ছি। আমি টার্গেট করেছি আমি এখানে যাব, আমাকে এখানে যেতে হবে। আমি বিশ্বাস করি যে আসলে এই যে একটা স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য তেমন কিছু প্রয়োজন হয় না। তিনটা জিনিসের প্রয়োজন।
এই স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনটা জিনিসের প্রয়োজন। আমি যেটা বিশ্বাস করি, আমি যেভাবে আসছি, আমি সেটা দিয়ে বলছি। ফার্স্ট অফ অল, স্বপ্ন জয়ের জন্য, স্বপ্ন বিজয়ের জন্য প্রথমত দরকার আমরা যে যে ধর্মের হই না কেন, প্রথমত আমাদের সৃষ্টিকর্তার উপর আমাদের একটা আস্থা বিশ্বাস থাকা উচিত যে তিনি আমাকে অনেক কিছুই দিবেন, অনেক কিছু থেকে আমাদের রক্ষা করবেন, অনেক কিছু থেকে আমাকে বাঁচাবেন, তার উপরে ভরসা করা আমাদের প্রথম কাজ। নাম্বার টু, দুই নাম্বার কাজ হবে যে আমাদের যতটুকু শক্তি আমাদের আছে ততটুকু শক্তি আমাদের প্রয়োগ করতে হবে। কোনো কিছু বিসর্জন না দিয়ে, চেষ্টা না করে কিন্তু কোনোদিন কোনো কিছু পাওয়া যায় না, পাওয়া সম্ভব না। এখানে সবচেয়ে যত বড় কোনো শক্তি আছে, সপূর্ব সর্বশক্তি তাকে প্রয়োগ করতে হবে। নাম্বার থ্রি, বাবা মায়ের দোয়া নিতে হবে। এই তিনটা জিনিস যদি কোনো একজন মানুষ এই কোনো একটা বিষয়কে টার্গেট নিয়ে সামনে এগোতে পারে আর এই তিনটা জিনিস সে বাস্তবায়ন করতে পারে, তাহলে সফলতা তার পেছনে দৌড়াবে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর কিছু কথা বলেছেন। অনেক শুভকামনা রইল আপনার জন্য। ভালো থাকবেন সবসময়।
আপনি ভালো থাকবেন।
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, চায়ের চুমুকে, চায়ের চুমুকে।